আমরা মুখে মুখে কই আমরা আশেকে রাসূল, অথচ নবীজি যেই জিন্দেগি কইরা গেছে এর কাছেও আমরা যাইতাম পারছি না, ঠিক কিনা? এর কাছেও আমরা যাইতাম পারছি না আব্বা, এর কাছেও আমরা যাইতাম পারছি না। আহারে কথা তো আরেকটা মনে পড়ছে, কইলিতাম রে, খেয়াল করে বস। আরেকটা কথা যেটা, এক বেড়া এই রাস্তাত বইয়া বইয়া কইতে আছে বেড়া, হুজুররা কয় সাহাবারার বিলে নবীর লেগিয়া টান বেশি। আরে আমি যদি নবীরে পাইতাম রে, তো কয় কিতা করলি? আমি যদি নবীরে পাইতাম চামড়া কাটতা নবীর ফাওয়ার জুতা বানাই দিলাম, ওই সাহাবারা পারলো নি হইলে এটা। এই কইয়া বইয়া মজা মারতে আছে। আল্লাহর কাছে কথাটা তো পছন্দ হইছে না। বেড়া কই আমার সাহাবা, আর কই তুই সলিমুদ্দি কলিমুদ্দি, তুই নবীর লেগে বেশি করলি হইলে আমার সাহাবারা করছে না। তোরা কিছু ঘটনা শুনছ? উহুদের ময়দানে নবীজিরে যখন কাফেররা বের দিয়া লাইছে, একজন সাহাব এমনি আঞ্জা দিয়া দইরা নবীজিরে দইরা রাখছে যেন একটা তীরও নবীর গাওলা লাগে। যখন কাফেরেরা দূরে গেছে, এবার আর পিঠের 70টার উপরে তীর বিছেরা বার করছে। আর আস্তে কোন আল্লাহু আকবার, 70টার উপরে তীর এবার আর ফিটে দিয়ে গেটতে গেছে গা, একটাও নবীর গাও লাগতো দিছে না, সবটি নিজের ফিটও লইছে। সুবহানাল্লাহ কইতেন না? যেমন তেমন কথা মনে করছেন নবীরে তারা কি মায়া করছে। আর আমরা সাহেস্টলো বইয়া বইয়া আড্ডা মারি, সাহাবারা আর কিতা করছে আমরা ভাইলে দেখলাম ওই নবীর লেগে কিতা করি। আল্লাহর তো কথাটা পছন্দ হয়েছে না, আল্লাহকে তোমার স্বপ্নে একটা শিক্ষা দিতে আসি। তো এই রাইতে ঘুমাইছে, স্বপ্নে দেখে, স্বপ্নে খেয়াল করেন কোন স্বপ্নে দেখে একবার মাইকিং করতে আছে, এই হারংবাসী তোমাদের গ্রামের উপরে দিয়ে নবীজি যাইব, তোমরা যারা যারা দেখতেছ সব লাইন ধরে খাড়াও। একবার মাইকিং করতে আস, একবার ঘরের বাড়িয়ে দেয়, এবার বাড়ির সামনের রাস্তার একটা গাতা। তো এবারে চিন্তা করে গাতাটার মধ্যে যদি নবীর গাড়ির চাক্কাটা পড়ে তো না নবী একটা ঠেক না খাইব, কষ্ট পাইব, আমি কুদুর গাতাটা বইটা দিলে না আমি প্রেম হইব, নবীর প্রতি ভালোবাসা হইব। তে গেছে খাড়ি আনতো আর কোদাল আনতো, খাড়ি কোদাল বিচারতে বিচারতে আইয়া দেখে যে নবীর গাড়িটা গাতা ফাড়িয়ে গেছে গা, ঠেক না খাইছে না। সুবহানাল্লাহ কয় না তো, গাড়িটা ফাড়িয়ে গেছে গা, কি খাইছে না, ঠেক না খাইছে না, খুচুট খায় নাই। কিরে আমি দি গেলাম খাড়ি আনতাম, ওখানে তো মাটি দিছি না, তো এটা ইয়া গাড়িটা গেল কেমনে ঠেকনা ছাড়া? দৌড়াইয়া গেছে গাতার কাছে, গিয়া দেহে নবীর এক সাহাবা ফিটটা উফরের দিকে দিয়া উবুত্তুইয়া শুইয়া রইছে, গাড়ি যা জানো বাড়ার ফিটের উফরে দিয়া যাইগা। এটা হলো সাহাবাদের প্রেম। আবার বুঝেন আপনি, আমি ফারামনি বুঝছে হইনা কইয়েন। আরেকটা কথা, আরেকটা যেমন সেটাও গেলে তা নবীজি জুমার নামাজের খুতবা দিতে আছে, ফিসে দিয়া দুইজনে খেরুইয়া খেরুইয়া কথা কয়। নবীজি গাই এখানে কথা কয় কে, চুপ বস। এই কথা কইয়া নবীজি তো আবার খুতবা দিছে, নামাজ হইছে, দোয়া হইছে, সব বার হইছে। বাড়িয়া গিয়া দেখে দুই এক বেড়ায় রাস্তার মধ্যে বাজারের ব্যাগ লইয়া বইয়া রইছে। সাহাবারা গিয়া জিগা, ভাই ও তুমি এই রাস্তার মধ্যে ব্যাগ লইয়া কেন বইয়া রইছ? কয় ভাই আমি বাজার করে বাইর যাইতাম লইছিলাম, হঠাৎ করে একটা ডাক শুনলাম চুপ বস। এটা শোনার লগে লগে আমি জাগাত বইয়া লাইছি। নবীর কণ্ঠের আওয়াজটা শোনার পরে এই গোলামের পাগুলা আর দাঁড়াইয়া থাকতে রাজি হয় না, জাগাত বইয়া লাইছি। বুঝে না শুনে না খবর লয় না কিচ্ছু। তোমারে কইছে দুই বেলা মসজিদের ভিতরে কথা কইতে লইছে, তারারে না কইছে চুপ বসো, তুমি বসো খিত্তা। কয় ভাই ও আমি তা আসলেও বুঝছি না, নবীর কথা হইন না, কারে কইছে না কইছে এইটা বিচারণের সময় আছে, পট করে বইয়া লাইছি। কই তখন যে কেউ না, ওহন তো শুনলে মসজিদের ভিতরে দুই বেলারে কইছে, তো তুমি যাই গো অহন, অহন আর বইয়া রইছি কিতা? সাহাবাই কিতা কইছেন নি? সাহাবা চোখের পানি ছাইরা দিয়া কয় ভাই ও ভাই, যেই নবীর কথা শুন না আমি বইছি, এই নবী যতক্ষণ না কইব ততক্ষণ এই গোলাম বাড়িতে যাবে না। এটার নাম ইসলাম, এটার নাম হলো আশেকের রাসূল, এটার নাম হলো আশেকের রাসূল। আশেকের রাসূল কোনো জিগেট দেওয়ানের নাম না, আশেকের রাসূল কোনো সিলেন দিয়ে ফাল দেওয়ানের নাম না। আশেকের রাসূল হইল প্রমাণ দেওয়ার জিনিস। প্রমাণ দিবেন কাজে কামে। দুরূদ শরীফ পড়বেন বেশি বেশি, 5 ওয়াক্ত নামাজ পড়বেন জামাতে, এক ওয়াক্ত নামাজ যেন ছুটে না যায়। আমার কলিজার টুকরা যুবকেরা, সমাজ কল্যাণ পরিষদ নাম দিয়া হারংয়ের গ্রামে যে আয়োজন করলো, আমি প্রাউড ফিল করছি, আমি গর্ববোধ করছি। যেই যুবকেরা ইচ্ছে করলে গানের আসর দিতে পারত, যাত্রার প্যান্ডেল বসাইতে পারত, যেই যুবকেরা ইচ্ছা করলে ওই কক্সবাজারে তারা সফর করতে পারত তো চান্দা তুললা, এই যুবকগুলো এইসব না কইরা দ্বীনের কথা, কোরআনের কথা, হাদিসের কথা শোনানোর জন্য তারা ব্যবস্থা করেছে। এই যুবকগুলো আমাদের কাছে স্যালট পাও না, ঠিক কিনা কও? এটা দিয়ে আয়োজনটা না করলে আমরা কোনো এই কথাটি শুনতাম পারলাম না। আমরা যে আরে আপনারা কি তা বুঝছেন ওয়াজের গুরুত্ব? আমরা তো জেতা মানুষ যারা, তারা হলো মাহফিলের তো দামই বুঝছি না। যারা কবরও, তার কবর আনন্দ চলতে আছে, দৌড়দৌড়ি চলতে আছে। তোমার মা তোমার আব্বা দৌড়দৌড়ি করে আইয়া চারিগুল দেখে রয়েছে, আমিও দেখি না, তোমরাও দেখো না। ফেরেস্তা তো দেখা লাইছে, ফেরেস্তা দেখা কই কি দেখো তুমি কবর আলাই এখন এই খেলে রয়েছি কিতা? কয় ভাই ও তুমি তো বুঝছো না ফেরেস্তা, আমার ফুতে মাহফিল সাজাইছে, আমার ফুতে মাহফিলও বইয়া রইছে, আমি যে আইছি আমার কবরটার ভিতরে দাও দাও আগুন রে, আমি শুনছি এই দুনিয়ার ভিতরে ফুতে দোয়া করলে মাল লাগিয়া বিলে কবুল, এর লাগে আমি দোয়া নিতাম আইছি। সুবহানাল্লাহ কইতেন না? আমারে তারাই দিও না, স্বীকার কইরো।
আমারে যদি এরকম লাগে, তোমরা জানি কীরকম লাগে, তোমরা যে দৌড়ান দিছো না, এটা তো কপাল বালা। মেহমান আইলে আমরা অনেকের একটু খারাপ লাগে যে খানা, কার মোবাইল বাজে বন্ধ করেন। মেহমান আইলে আমরা অনেকের খারাপ লাগে, মেহমান আইলে ভাল লাগে না। কিন্তু আমি কিতাবও পাইলাম আল্লাহরে কলি, তিনি মেহমান আইলে এত খুশি হয়, সুবহানাল্লাহ না কেন? তো এবার আর জিজ্ঞেস, হুজুর ই আপনি মেহমান দেখলে তো খুশি হন কে রে? হুজুর আইস দিয়া কিতা কইছে শুনবে? হুজুর আইস দিয়া কয়, আমি কার বান্দা? কয় আল্লাহর বান্দা। মেহমানে কার বান্দা? কয় আল্লাহর বান্দা। কয় আল্লাহর বান্দার দায়িত্ব হইলো আল্লাহ খাওয়ান। আল্লাহ মনে করছে আল্লাহ নিজে না খাওয়াইয়া আমারে দিয়া খাওয়াইব। তা আল্লাহর বান্দারে আল্লাহ যদি আমার গড় খাওয়াইয়া আমারে সোয়াব দিত চায়, তা আমি এত ব্যাক লইতাম কে রে? খানা দিব আল্লাহ, খালি মাইদি দিয়ে আমি শাহি দাঁড়িয়ে না করাম। সুবহানাল্লাহ কর না কেন? আমি কেউ রে খাওয়াইতাম পারাম রে? আমারে আল্লাহ এবার আর রিজিক আমার গড় রাখছে, আমি খালি সামিসটা দিয়া ফেলাতে লইয়া এবার আর প্লেটও দেন। এত একটা সুযোগ পাওয়ার পরে আমি বেজার হয় কি হতাম? আল্লাহর বান্দারে আল্লাহ আমারে দিয়া শাহিদারি করে খাওয়ায়, আমার মতো কপাল আর কার আছে? সুবহানাল্লাহ কয় না। এর লাগে হুজুরে খুশি হইতো। তো আজ যখন এই কথাটা শুনালাইছি, আজর পরের থেকে আমরা কি মেহমান দেখলে বেজার হয় আমরা খুশি হয়? বুঝছ না, ঠান্ডা মাথায় বুদ্ধিভিত্তিক খুশি হইবেন, আবেগের ঠেলায় না। আচ্ছা এবার আব্বা কনসেন অনুরোধ করে কই, রাগ হইয়েন না, কেউ দল মতে চাইয়েন না। নবীজির কাছে সাহাবাই আইয়া চায়, আমি দিয়ে আমার ফির সাহেবের কাছে চাইতাম পারি না, আমি দিয়ে আমার ফির সাহেবের কাছে চাইতাম পারি না, আমি খালি দিতাম না শিখছি, আমার ফির সাহেব তো আমারে দেয় না। তাইলে নবীজির থেকে আমার ফির সাহেবের দাম বেশি, নবীজির থেকে আমার ফির সাহেবের মর্যাদা বেশি। আমরা নবীর শিক্ষাটা যদি ধারণ করতাম, তাহলে আমরাও মিল্লা চিল্লা যদি এটা করতাম, আমার যেই সামর্থ্য আল্লাহ দিছে, আমার মুরিদরা সবার তো একরকম সামর্থ্য না। আমি আজ যে ঘোষণা দিতাম পারি না, এই তোমরা যারা আমার গরিব মুরিদ আছো, তোমরা মাইয়ার বিয়া ঠিক হইলে ডরাইও না, কাম লাগলে কানের টানা হইলে গলার টানা হইলে হাতেরটা, আমি একটা না একটা দেন, তোমরা আগাও, বিয়ার লেগা রেডিও, আমি আসি। নবীজিরে তারা এত আপন মনে করে কইতে পারছে, আমরা মুড়িদারা ফির সাহেবরে এত আপন মনে করে কইতাম পারি না কিরে?